নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি মূলোর একটা recipe নিয়ে, মূলোর ভাজা। এই মূলো ভাজা ভাতের প্রথম পাতে কিন্তু আপনি অনায়াসেই খেতে পারেন, এত সুন্দর খেতে হয়। কিভাবে করলাম চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। কিভাবে মূলো ভাজা করলাম, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখেছেন তো। আমি এখানে 3 পিস একদম লাল লাল মূলো নিয়েছি। এই মূলোগুলো একদম শশার মতো খেতে, মানে আপনি যদি মুড়ির সাথে কাঁচা খান খেতে পারেন, আর এইরকমভাবে ভাজা হলে তো কথাই নেই। মূলোগুলোকে জাস্ট একটু ছাড়িয়ে নিলাম, শিকড় যেগুলো থাকে সেইগুলো, আর এইরকম আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নেব। তো এগুলো সবকটাই এইভাবে কেটে নিয়েছি। একটু পেঁয়াজ নিয়েছি, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটু ধনে পাতা নেব, ভালো লাগবে, গন্ধটা ভালো লাগবে। তো পেঁয়াজটাকেও ঝিরিঝিরি করে কেটে নিয়েছি ব্যাস। আর বেসিক মশলার মধ্যে সামান্য একটু নুন লাগবে, একটু হলুদ লাগবে, আর লাগবে সামান্য একটু চিনি, ব্যাস। এটা দিয়েই করব মূলো ভাজা। সবথেকে সহজ পদ্ধতিতে আর সবথেকে বেশি স্বাদ হয় এইভাবে খেলে। তো একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে আমি এখানে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটা শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দেব। শুকনো লঙ্কা জিরেটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন যে মূলোটা কেটে রাখলাম সেই মূলোটা এখানে দিয়ে দেব। দিয়ে মূলোটা একটু নাড়াচাড়া করব একটু ঢাকা দিয়ে দিয়ে, তাহলে কি হবে মূলোটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন এখানে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে মূলোটা অনেকটা কমে গেছে। এবার আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে এটা আবারও ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এবার এটা ঢাকা দিয়ে অনেকক্ষণ ভাজার পর তারপরে এটা ঢাকা খুলে আমি যে পেঁয়াজটা নিয়েছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কা যেটা নিয়েছিলাম কাঁচা লঙ্কাটাও ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে এটা একটু নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দেবো। এইভাবেই অনেকক্ষণ টাইম লেগেছিল আমার মূলোটা ভাজতে, আপনাদেরও এইরকমই টাইম লাগবে। এত সুন্দর খেতে হয় ভাতের প্রথম পাতে, যারা মূলো পছন্দ করেন এইভাবে একবার ভাজা খেয়ে দেখবেন। আর মূলোটা কিন্তু খুব উপকারী আমাদের শরীরের পক্ষেই বলুন, হজমের জন্য বলুন, আর যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তাদের জন্য বলছি, মূলোটা খুব উপকার। গন্ধ একটু লাগে ঠিক কথা, কিন্তু যে সবজি বা যে মাছের দেখবেন কাঁটা বেশি যে মাছের, সে মাছের স্বাদ বেশি, আর যে সবজির গন্ধ বেশি, যে সবজিকে সবাই নাক সিটকায়, কিন্তু সেই সবজির উপকারিতা বেশি। তো সেই রকমই মূলো কিন্তু খুব উপকারী একটা সবজি।
দেখুন এইভাবে আমি ভালো করে ভেজে নিলাম। এটা একটু নাড়াচাড়া করে ভালো করে ভাজতে ভাজতে তারপরে আমি একটু ধনে পাতা কেটে রেখেছিলাম, সেই ধনে পাতাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব। আগে এটা ভেজে সিদ্ধ করে নিতে হবে একদম, যাতে মূলোটা একদম নরম হয়ে যায়। আর যত ভাজা হবে দেখবেন মূলোটা যতটা হয়েছিল তার থেকে অনেকটা কমে গেছে, মানে অর্ধেক হয়ে গেছে। তখন বুঝবেন যে মূলোটা ভাজা হয়ে গেছে। আর এই মূলোগুলো একদম নরম কচি মূলো তো, একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলেই কিন্তু এটা একদম সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। তো আমি এইভাবেই করেছিলাম, বাড়ির সকলের তো খুবই পছন্দ হয়েছে। ভাতের প্রথম পাতে কিন্তু এইটা দিয়ে খেলে মন্দ হয় না। আপনারাও যদি না খেয়ে থাকেন এইভাবে একবার ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। এই রকম শীতে দেখবেন মূলোটা এখন বাজারে খুব পাওয়া যায়, আর এই রকম লাল লাল মূলোগুলোর কিন্তু স্বাদ সবথেকে বেশি হয়। সাদা মূলোও পাওয়া যায়, কিন্তু সাদা মূলোর স্বাদ গন্ধ অতটা ভালো থাকে না। এই লাল মূলোর যা স্বাদ হয় অন্য মূলোর ততটা হয় না। এবার আমি যে একটু ধনে পাতা কেটে রেখেছিলাম সেই ধনে পাতাটা এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি সামান্য একটু চিনি দেব। যাদের মূলোতে একটু তিতকুটে লাগে বা একটু কষা কষা লাগে, সামান্য একটু চিনি ছড়িয়ে দিলে কিন্তু একটু হালকা মিষ্টি মিষ্টি হয়ে যাবে, তো তখন আর ওই তিতকুটে ব্যাপারটা থাকবে না, তখন খেতে ভালো লাগবে। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন মূলোটা অনেকটা কমে গেছে আর চিনিটাও ভালো করে এর সাথে ভাজা ভাজা হয়ে গেছে, আর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে ধনে পাতা। আর এটা ভাতের প্রথম পাতে আমাদের এত সুন্দর খেতে লাগছিল, কি বলবো আপনাদের। যারা মূলো পছন্দ করেন এইভাবে একবার ভাজা করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। মনেই হবে না যে আপনি মূলো খাচ্ছেন বলে, এত সুন্দর খেতে লাগে। দেখুন এবার আমার মূলো ভাজাটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ফেলবো। দেখুন তো কি সুন্দর দেখতে লাগছে। এবার নামিয়ে ফেলবো, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, খেতে অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায়। আর মূলো কিন্তু খেতেও খুব ভালো লাগে এইভাবে করলে। একদম ভাজা হয়ে যাচ্ছে, আর ভাতের প্রথম পাতে কিন্তু এই রকম ভাজা দিয়ে দারুণ লাগে খেতে।
কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর নতুনরা যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Thank you বন্ধুরা।